কোমর থেকে আর কি পুরো একটা কাজ করছেন আর কি। আর তোমাদের কাছে একটা সুযোগ দিচ্ছি আমি, যে এই দাদার হয়ে তোমরা ভিডিওটা যত ভিডিও শেয়ার করবে, ঠিক আছে, দু হাজার তিন হাজার পাঁচ হাজার যা শেয়ার করবে, প্রতিটা শেয়ার এক টাকা করে, যদি দু হাজার শেয়ার করো দু হাজার টাকা ওটা আমার পকেট থেকে দেবো, প্লাস পাঁচ হাজার করলে পাঁচ
বোরগাছি, একলাখি, আলিলাগর, দেওয়ানি, এগুলো সবাই যেন এলাকাবাসীরা সাহায্য করে।
দেওয়া নেই। আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও আবার আমরা একটা অসহায় দাদার কাছে চলে এসেছি। আর আজকে এসেছি হচ্ছে এক লাখি তিন নম্বর কলোনি। এই যে আমার সামনে দাদা আছে, দাদার ভীষণ প্রবলেম আছে, প্রচুর সমস্যায় আছে। তো আমাদেরকে দাদা খোঁজ মানে ডেকেছিল আর কি, তো আমরা এসেছি দাদার ডাকে। তো কি হয়েছে না হয়েছে আমরা সম্পূর্ণ ভিডিও ভিডিওতে দেখাবো, দাদার মুখ থেকে শুনবো। তো তোমরা অবশ্যই দেখবে আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবে, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমার কি হয়েছে তোমার?
আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমার টাওয়ারে, তোমার লখনৌতে।
হুম, লখনৌতে
হুম, লখনৌতে বলতে টাওয়ারের কাজে গেছিলাম। তো টাওয়ারের কাজে যেয়ে ট্রাক্টরের ট্রলিতে চাপা পড়ে গেছিলাম।
ট্র্যাক্টর ট্রলিতে?
হ্যাঁ, ট্রাক্টরের ট্রলিতে চাপা পড়ে গেছিলাম, পাল্টে খেয়ে নিয়েছে।
আচ্ছা,
তো চাপা পড়ে গেছিলাম, চাপা পড়ে গিয়ে আমাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে আমার উনিশ দু হাজার তেইশে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে ন মাসে তেইশ তারিখে।
হুম,
ছাব্বিশ তারিখে আমার অপারেশন হয় রাত্রেবেলা।
কোথায় অপারেশনটা হয়েছিল?
লখনৌ।
লখনৌতে। আচ্ছা
ওখানে হয়ে ওখানে আমরা পাঁচ দিন ছিলাম তারপরে বাড়ি এসেছিলাম। বাড়ি এসে বাড়ি এসে মনে হয় দশ দিন থাকলাম, থেকে ব্যাঙ্গালোর গেলাম।
আচ্ছা,
ব্যাঙ্গালোর খোঁজ দিল, আবার ওখানে গেলাম। ওখানে যে যে ডাক্তারের খোঁজ দিল ওই ডাক্তার পেলাম না ওই হসপিটাল নার্সিংহোমে ওই ডাক্তার ছিল না, ছুটিতে গেছে।
আচ্ছা,
ওখানে গিয়ে বহুত টাকা খরচা করলাম। চোদ্দ দিন পনেরো দিন ছিলাম, ওখানে পঞ্চাশ হাজার টাকা মতন খরচা করেছি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ওখান থেকে এসে তারপর বাড়ি এলাম। বাড়ি এসে বেডশিট ঘা হয়ে গেছিলো।
হুম,
বেডশিট ঘায়ের জন্য তোমার শুকিয়ে হাড্ডিতে চলে গেছিলো।
আট ইঞ্চি।
হাড্ডিতে গিয়ে তখন মালদাতে নার্সিংহোমে ভর্তি ছিল। নার্সিংহোমে ভর্তি হয়ে ওখানে গিয়ে সাত দিন ছিলাম, সাত দিনই কাটলো হঠাৎ।
হুম,
কেটে তখন ছুটি দিল সাত দিন পর। সাত দিন পর ছুটি দিয়ে ওই মালদাতে আমরা ঘর ভাড়া হয়ে থাকি।
আচ্ছা,
সাড়ে তিন বছর ঘর ভাড়া হয়েছিলাম ওই ভাইয়ের জন্য আর বেডশিট হয়ে ফিজিওথেরাপি একমাত্র কি ফিজিওথেরাপি না হলে ভালো হবে
তোমার কি এই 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 জায়গাটা কি কাজ করে না এখান থেকে পুরোটাই?
না, থেকে লাইন নিচ থেকে কোনো কাজ করে করতে পারি।
আহ, পেশাব করে বুঝতে পারো না? দেখছো বন্ধুরা কত সমস্যায় আছে, পেশাব করছে তবুও বুঝতে পারে না, একদম সেন্সলেস হয়ে গেছে। এখান থেকে পুরো মানে কোমর থেকে আর কি পুরো একটা কাজ করছে আর কি। তো মানে এত অসহায় হয়ে আছে, তো ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য আমাদের খুব সমস্যা আছে। এখন কি খরচ হয় তোমার, মানে ফিজিওথেরাপি করতে ক- কত টাকা করে হয়?
হ্যাঁ, খরচ ফিজিওথেরাপি এখন তো আমি করতে পারি না টাকার জন্য, করতে পারি না, ওষুধও খেতে পারি না, ওই যে ঘা হয়ে গেছে।
করতে পারেননি ওনার জন্য। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা,
ঘায়ের পার ডে এখন তোমার দিনে তোমার এমনিতে তোমার পাঁচশো টাকা খরচা হয় সব দিনে, দিনে ঘায়ের জন্য।
পার ডে- দিনে? আচ্ছা।
ওই যে ফিজিওথেরাপি করতে পারি না টাকার জন্য, আবার ডাক্তার দেখাতে পারি না।
হুম, এখন তাহলে আহ, দেখাচ্ছ কোথায়?
এখন মালদাতে এই শাহপুর যেটা নার্সিং হয়েছে
নার্ভিন নার্সিং নার্সিং হোম।
হবে।
তো দর্শক, একটা পরিবারে একজন যে ইনকাম করে সেই যদি অ- মানে অকেজো হয়ে যায় তাহলে পরিবারটা কত ভারী হয়, তো মানে পরিবার চালানোর কত অসুবিধা হয় সেটা তোমরা ভালো করেই জানো। তো আমরা চাই যে তোমরা একটু এই দাদার পা- পাশে দাঁড়াও। আমরা যুব সমাজের পক্ষ থেকে এসেছি, আমরা এর আগে এসেছিলাম দাদার কাছে, তো কিছু একটা সাহায্য করে গিয়েছিলাম। আহ, আর তোমাদের কাছে একটা সুযোগ দিচ্ছি আমি, যে এই দাদার হয়ে তোমরা ভিডিওটা যত ভিডিও শেয়ার করবে, ঠিক আছে, দু হাজার তিন হাজার পাঁচ হাজার যা শেয়ার করবে, প্রতিটা শেয়ার এক টাকা করে, যদি দু হাজার শেয়ার করো দু হাজার টাকা ওটা আমার পকেট থেকে দেবো, প্লাস পাঁচ হাজার করলে পাঁচ হাজার। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা করেছিলে, আমি দিয়ে এসেছি। আজকে দাদার জন্য বিশেষ করে দাদার ক্ষেত্রে বলছি, তোমরা যত ভিডিও শেয়ার করবে এই দাদাকে আমি তত টাকা দেবো, এটা কথা দিয়ে গেলাম। আর আমরা স্ক্যানার দিচ্ছি, স্ক্যানারটা, আর আহ, নাম কি থাকবে?
সোনার দিয়ে
সোনার দিও। তো স্ক্যানারটা দিয়ে দেবো, ঠিক আছে? এই স্ক্যানারে তোমরা যে যতদূর পারবে দাদার কাছে সাহায্য করবে। আর লোকেশনটা বলে দিচ্ছি, যদি বাইরে থেকে এসে সাহায্য করে যাও, আহ, এক লাখি রেল স্টেশনের ওপারে, আহ, তিন নম্বর কলোনি, তিন নম্বর কলোনি সোনার দেওয়া করলেই পেয়ে যাবে। তো তোমরা আশা করি দাদাকে একটু সাহায্য করবে, এটুকু রিকোয়েস্ট, কেন যে দাদার এখান থেকে পুরো কাজ করছে না, আর আমরাও যতদূর পারছি চেষ্টা করছি, তোমরা এসে সাহায্য করে যাও। হুম।
বলছি একটা দুঃখের সংবাদ যে এ- এটা আমার বন্ধু হলো অনেক দিনের, তো অ্যাক্সিডেন্ট হয়ে পুরো এখান থেকে পুরোটাই কাজ করছে না, মানে কোনো সেন্স নাই, না পেশাব পায়খানা করছে কিছু বুঝতে পারছে না।
সব।
তো অনেক টাকা খরচা করলো কিন্তু আর পারছে না, মানে টাকা সব শেষ হয়ে গেছে। তো এখন সবারই কাছে সাহায্য চাইছে, মানে আমাদের এলাকার যারা দেখছেন ভিডিও সবাই শেয়ার করবেন, আর পারলে এসে সাহায্য করবেন নিজে থেকে এসে। বোরগাছি এক লাখি আলিলাগর দেওয়ানি, এগুলো সবাই যেন এলাকাবাসীরা সাহায্য করে।
দেওয়া নেই।
বলবো,
বলো বলো, অসুবিধা নেই, বলো।
বলছিলাম আমাদের টাকা বহুত টাকা খরচা হয়ে গেছে, তো আর এখন পারছি না, আমাদের কাছে টাকা নাই। তো কিছু তোমরা সাহায্য করো দাদা ভাইরা। তো দু আড়াই লাখ টাকার মতন খরচা আছে এখন, ডাক্তারের কাছে যেতে হবে ভেলুরে। তো ভেলুর আমার ডাক্তারের সঙ্গে কথা হয়েছে, তো দু আড়াই লাখ টাকা ওখানে খরচা আছে। তো সবাই দান করুন।
না, পোস্ট করো তো। বলো যে আম-
তো এতদিন থেকে আমরা সেই করলাম, তো আর পারছি না আমি, আমাদের কাছে আর টাকা পয়সা নাই। তো তোমরা কিছু সাহায্য করো।